প্রিয় দেশবাসী এবং হারভেস্টার ড্রাইভার মালিক বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন, কিন্তু আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না, এটা আসলে মানার মতো নয়। তো আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো কি বলছি এটা শুনবেন, এটা আপনাদের প্রয়োজনই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। সেটার কারণ হলো আমাদের কাছে বিপুল পরিমাণ সেকেন্ড হ্যান্ড হারভেস্টার আছে, যেগুলোর মালামালগুলো আপনারা নিতে পারেন চাইলে ন্যায্য মূল্যে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিও করে আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে দিব। কিন্তু আমাদের মতন আপনারা বাংলাদেশে কোথাও আশা করি পাবেন না। আমাদের কয়েকটা মেশিনই আছে এভাবে আমরা আমাদের খোলা সমস্ত কিছু আমরা খুলে ফেলেছি। ফিল্টার বলেন, মোটর বলেন, ব্যাটারি বলেন, ফিতা বলেন, সব কিছু আমাদের খোলা আছে। আপনারা চাইলেই আমরা ছবিগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ, ন্যায্য মূল্যে পাবেন আশা করছি।